নারীর জেদ সম্পর্কে পুরুষের কোনো ধারণা নাই যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তবে আমি তোমায় অভিশাপ দিলাম তুমি আমি হয়ে জন্মাও তোমায় ভালোবেসে বোকা হয়ে যাওয়া তোমার ভালোবাসার জন্য দিশেহারা হওয়া মানুষটা হয়ে জন্মাও সে জন্মে তুমি হারে হারে টের পাও আপন মানুষের কাছের মানুষ হতে না পারাটা কতটা যন্ত্রণার তুমি টের পাও কয়েকশো কথার উত্তরে ছোট ছোট মেসেজ এলে দেখতে কি বিচ্ছিরি লাগে সেজন্যে তুমিও বুঝতে পারো অপেক্ষা করতে হয় কিভাবে অবহেলার সাপ কেমন ছোটখাটো দুঃখগুলো কেমন ভয়ানক মনে হয় কারো সান্ত্বনা দেওয়ার ভুক হতে চেয়ে কারো বিরক্তি হতে কেমন লাগে তুমিও যেন খুব করে যদি পুনর্জন্ম বলে কিছু থাকে তুমি আমি হয়ে জন্মে টের পাও ভালোবাসা একটা পোকা ফিলিংস যা ভেতরটা কুড়িয়ে দেয় কারো কাছের মানুষ আপন মানুষ না হতে পেরে কারো ভালোবাসা পাওয়ার জন্য তরপাতে কেমন লাগে তুমিও টের পাও তোমাকে অভিশাপ দিলাম তুমি আমার মতো ভালোবেসে খুয়ে যাও মরে যাও ভেতরে ভেতরে কারো কাঁধে মাথা রেখে তুমিও কাঁদো এই আক্ষেপে যে আমায় ভালোবাসেনি কেন